আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম মজার একটা টিফিন রেসিপি। বাচ্চাদের সকালবেলা ঘুম থেকে উঠেই বায়না থাকে টিফিন নেওয়ার, সে কি টিফিন দিবেন সে চিন্তা থাকে মায়েদের। আশা করছি আমার রেসিপিটি সেই মায়েদের জন্য খুবই ভালো লাগবে। আমি একটা স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরা একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি। অল্প কিছু ময়দা দিয়ে একজনের অনেক ভরপুর একটা টিফিন রেসিপি তৈরি হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ রান্নার তেল, এটা অবশ্যই দেওয়া লাগবে, তাহলে কিন্তু টিফিনটা কিন্তু খেতে ভালো লাগবে। এটা দিয়ে এখন আটার সাথে ভালো করে মিক্স করে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে মাদের চিন্তা থাকে আজকে বেবিকে কি দেওয়া যায়, কি টিফিন দেওয়া যায়, কোনটা ভালো হবে, কোনটা স্বাস্থ্যকর হবে। মানে সেই একই আবার একঘেয়েমি টিফিন বাচ্চারা খেতে কিন্তু পছন্দ করে না। তাই ভিন্ন ধরনের মানে ভিন্ন ধরনের টিফিন যদি প্রতিদিন রাখা যায় তাহলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়। তো আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটা যেমন পুষ্টিগুণে ভরা, সেরকম একটা ভিন্ন ধরনের রেসিপি, বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আটা ডোটা আমি এখন তৈরি করে নেব। বাচ্চাদের কখন কোনটা ভালো লাগে সেটা কিন্তু বলা যায় না, তো আমি বলবো যে অবশ্যই আপনারা কিন্তু এভাবে একটু ট্রাই করে দেখবেন। এখন আমি এখানে একটা ডিম ভেঙে নেব। একটা পরোটার জন্য আমি একটা ডিম নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিব যে কলাটুকু আমি কেটে রেখেছিলাম সেই কলাটুকু দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এটা এখন ভালো করে মিক্স করে নেব।
এখন এই পর্যায়ে রুটিটা আমি কড়াইয়ে দিয়ে দিব। একদম পাতলা করে রুমাল রুটির মতো করে বানিয়ে নিয়েছি। হালকা তাপ লাগার পরে আমি কিন্তু এখানে ওই যে গুলিয়ে রাখা ডিম আর কলাটা দিয়ে দিব। অর্ধেকটা আমি দিয়ে দিব এখানে, একটা রুটির জন্য অর্ধেকটা আমি দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব আরেকটা রুটির জন্য। এখন আমি এভাবে বলটিয়ে নেব, একটু সাইজ করে সাইজ করে নেব। পরোটার মতো চারকোনা করে আমি সাইজ করে একটা সুন্দর শেপ দিয়ে দিব। এই তো হয়ে গেল। এভাবে বলটিয়ে আমি এটা কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে পরোটার মতো কালার হয়ে আসলে নামিয়ে নেব। ভিতরের ডিমটা নরম ও কলাটা নরম থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। হালকা পরিমাণ তেল দিয়ে যাব ভাজার জন্য। ভাজা মানে একটু কালারটা চেঞ্জ করে ভেজে নেব। দেখেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে, তার মানে আমার নাস্তাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই তো ব্যাস তৈরি হয়ে গেল। এভাবে করে আমি যতগুলো নাস্তা দরকার আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু টিফিন না, সকাল বেলা সকাল বিকাল নাস্তার টেবিলে ওটা রাখতে পারেন, খেতে কিন্তু অনেকটাই অসাধারণ লাগে। নাস্তা হিসাবে সকালের নাস্তা, বিকালের নাস্তা বা চা বসিয়ে দিয়ে এই নাস্তাটাও তৈরি করতে পারেন। শুধু বাচ্চা না, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই মজা করে খাবে। এ তৈরি হয়ে গেল এই নাস্তাটি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।